শুধুমাত্র 1 আনা 5 রত্তিতে স্পার্কেল জুয়েলার্সের আউটলেটে। আসসালামু আলাইকুম। মাত্র 2 রত্তি 5 পয়েন্ট প্লাস হতে শুরু করে আপুদের পছন্দের টপ ইয়ারিং, কানের দুল, এগুলো পেয়ে যাচ্ছেন একদমই অ্যাভেলেবেল সবগুলো নতুন ডিজাইনে। এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের আউটলেট বসুন্ধরাতে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম। মাত্র 2 আনা প্লাস হতে রাফ ইউজ করার জন্য খুব সুন্দর 916 এর কিছু চেইন, এগুলো পেয়ে যাচ্ছেন একদম 5 আনা পর্যন্ত। আপনাদের কোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ঈদের আগে স্পেশাল দিন। এই ঈদে নিজের জন্য কিংবা প্রিয়জনের জন্য পারফেক্ট গিফট খুঁজছেন, তাহলে চলে আসুন স্পার্কেল জুয়েলার্সে। মাত্র 1 আনা 3 রত্তি প্লাস হতে শুরু করে খুব সুন্দর শর্ট নেকলেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদমই অ্যাভেলেবেল আমাদের আউটলেটে। তাহলে আর দেরি কেন? আসসালামু আলাইকুম। মাত্র 2 আনাতে খুব সুন্দর নতুন ডিজাইনের টিকলিটি পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের ভিতরে স্পার্কেল জুয়েলার্স। আসসালামু আলাইকুম। সব সময় রাফ ইউজ করার জন্য খুব সুন্দর 21 ক্যারেটের ভিতরে আকর্ষণীয় ডিজাইনের কিছু কানের দুলের কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন একদমই অ্যাভেলেবেল। সবগুলো ডিজাইনে কিন্তু নতুন চলে আসছে। এগুলো নিতে হলে চলে আসতে হবে স্পার্কেল জুয়েলার্সের মিরপুর আউটলেটে। তাহলে আর দেরি কেন? রাফ ইউজের জন্য পারফেক্ট 21 ক্যারেটের বিশাল সাইজের ফিঙ্গারিং মাত্র 1 আনা 5 রত্তি প্লাস হতে শুরু করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সের এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সে। মাত্র 1 রত্তি 7 পয়েন্টের রাফ ইউজ করার জন্য 21 ক্যারেট চেইন এবং বলের ডিজাইন করা খুব সুন্দর ফিঙ্গারিংটি নিতে চলে আসুন স্পার্কেল জুয়েলার্সে। মাত্র 1 আনা 2 পয়েন্টের ভিতরে খুব সুন্দর পার্লের টিকলিটি পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের ভিতরে শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সে। মাত্র 1 আনা 3 রত্তি প্লাস হতে শুরু করে খুব সুন্দর কিছু ফ্লাওয়ার ডিজাইন করা সুইসুতা ইয়ারিং কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সের মিরপুর আউটলেটে। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ঈদের আগের এই স্পেশাল দিনে আমাদের আপুদের জন্য থাকছে এক্সক্লুসিভ স্পেশাল কিছু পার্লের কালেকশন। মাত্র 1 আনা 2 রত্তি প্লাস হতে পেয়ে যাচ্ছেন একদমই অ্যাভেলেবেল আমাদের আউটলেট মিরপুরে। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম। যারা লাইট ওয়েটের ভিতরে বেবি ব্যাঙ্গেল খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর 916 বল ডিজাইন করা ব্যাঙ্গেলটি পেয়ে যাচ্ছেন মাত্র 3 আনা 3 রত্তি 3 পয়েন্টে শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্স। আসসালামু আলাইকুম। মাত্র 5 আনা 3 রত্তি 6 পয়েন্টের ভিতরে খুব সুন্দর রোডিয়ামের কালার করা ফ্লাওয়ার ডিজাইন করা 916 ব্রেসলেটটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সের বসুন্ধরা আউটলেটে।
আসসালামু আলাইকুম। মাত্র 1 আনা হতে 22 ক্যারেট চুমকি চেন, সিম্পল অথচ ক্লাসিক, রাফ ইউজের জন্য একেবারে পারফেক্ট, হালকা, আরামদায়ক আর দারুণ টেকসই। প্রতিদিনের সাজে আনুন সোনার নরম ঝলক শুধু স্পার্কেল জুয়েলার্সে। অর্ডার করতে এখনই ইনবক্স করুন। আসসালামু আলাইকুম। আবারও স্টক করে ফেললাম সেই ভাইরাল চুমকি চেইন, যেগুলো আপনারা 1 আনা, 1.5 আনা, 2 আনার ভিতরে পেয়ে যাবেন। আপনারা সবাই এটার জন্য অপেক্ষা করেছেন। ইতিমধ্যে কিন্তু অনেকগুলো চেইন স্টক করা হয়েছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
মাত্র 4 আনা 1 রত্তি 5 পয়েন্টের ভিতরে ফুলের ডিজাইন করা খুব সুন্দর 21 ক্যারেটের ফিঙ্গারিংটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সের আউটলেট এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সে। মাত্র 7 আনা 5 রত্তি 7 পয়েন্টের ভিতরে খুব সুন্দর শর্ট নেকলেসটি পেয়ে যাচ্ছেন একদমই আনকমন একটি ডিজাইন। এটি নিতে হলে চলে আসতে হবে আমাদের আউটলেট এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সে।
আসসালামু আলাইকুম। মাত্র 10 আনায় বেবিদের জন্য সলিড চুড়ি, 21 ক্যারেটের ভিতরে সলিড চুড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সের বসুন্ধরা আউটলেটে।